chattogram বন্দর, chattogram port, এটা আমেরিকান একটা কোম্পানি, dp world নামে একটা কোম্পানি আছে, খুব ইন্টারন্যাশনাল কোম্পানি। এটা বিভিন্ন দেশে আপনার তারা এটা পরিচালনা করেন। এই dp world নামে যে dubai ভিত্তিক যে প্রতিষ্ঠানটি, আমেরিকান প্রতিষ্ঠান, সেটার কাছে বর্তমান সরকার দিয়ে দিচ্ছে, পরিচালনার জন্য দিয়ে দিচ্ছে। এই dp world সারা পৃথিবীর বিভিন্ন দেশে তারা এই আপনার port আপনার পরিচালনা করে থাকে। chattogram বন্দর পরিচালনা মূলত ছয় মাসের জন্য বাংলাদেশ নৌবাহিনীর দায়িত্বে নিয়েছে। এরপর দীর্ঘমেয়াদী পরিকল্পনার কাজ চলছে, যেখানে সম্ভাব্য অপারেটর হিসেবে বিবেচনায় রয়েছে আমেরিকান যে প্রতিষ্ঠান dp world, যেটা dubai ভিত্তিক, এটা যে dubai ভিত্তিক যেটা, সেটাকে আপনার দেওয়া হচ্ছে। এখন সাময়িকভাবে যেহেতু আপনার বর্তমান চুক্তি সাতই জুলাই দুই হাজার পঁচিশে শেষ হলো, তাই পরবর্তী ছয় মাস নৌবাহিনী এটা পরিচালনা করবে, একটানা ছয় মাস তারা পরিচালনা করবে। এই সময়তে আপনার আন্তর্জাতিক কোম্পানির সঙ্গে এই যে ছয় মাস সময়, এই ছয় মাস সময়ের মধ্যে আন্তর্জাতিক কোম্পানি যেটা বললাম ডিপি ওয়ার্ল্ডের সাথে তারা গভীরভাবে দর কষাকষি করবে এবং চুক্তি করবে। এবং dp world বিকল্প অপারেটর হিসেবে আর কেউ থাকছে না, শুধু ডিপি ওয়ার্ল্ডের কাছে, অন্য কাউকে তারা ই করছে না, কারণ D P World is one of the best আপনার ইন ওয়ার্ল্ড। তারা এইসব port পরিচালনার ক্ষেত্রে তারা খুবই অভিজ্ঞ। কিন্তু প্রশ্ন হলো ডিপি ওয়ার্ল্ডকে কেন দেওয়া হলো? এতদিন তো কাউকে এই আপনার জাতীয় পার্টি গেল, বিএনপি গেল, আওয়ামী লীগ গেল, মোটামুটি ভালোই চলছিল। হঠাৎ করে ডিপি ওয়ার্ল্ডকে কেন? এখান এটা নিয়ে ওখানকার স্টাফ শ্রমিকদের মধ্যে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা চলছে। কারণ এই ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার পর কি হয় না হয় এটা নিয়ে তাদের কেন একটা বিদেশি কোম্পানিকে দেওয়া হবে এটা নিয়ে তাদের জল্পনা কল্পনা চলছে। এই ডিপি ওয়ার্ল্ডে ওয়ার্ল্ড আপনার সারা পৃথিবীতে পঁচাশিটি বন্দরে কাজ করছে বর্তমানে। কারণ দীর্ঘমেয়াদী অপারেটর হিসেবে তারা কে বিবেচনা করা হচ্ছে। কারণ নৌ পরিবহন যে উপদেষ্টা আপনার ব্রিগেডিয়ার জেনারেল shakhawat hossain জানিয়েছেন, অপারেটর মালিকানা বাংলাদেশেই থাকবে, কেবল অপারেশনের দায়িত্ব দেওয়া হবে ডিপি ওয়ার্ল্ডকে। আমেরিকান যে কোম্পানি dp world, তাকে দায়িত্ব দেওয়া হবে শুধু অপারেশনের জন্য। এখন এখানে ব্যাপার হলো দেশের সার্বভৌমত্বের ব্যাপার রয়েছে, এটা দীর্ঘমেয়াদী কিন্তু একটা পরিকল্পনা, যার দরুন এই আপনার চিন্তার বিষয় এটা। তবে সরকার নিশ্চিত করেছে কোনো জাতীয় স্বার্থ বিরোধী বা দেশের সার্বভৌমত্ব ক্ষতি হবে এমন চুক্তি তারা করবে না। কারণ আপনারা জানেন বর্তমান সরকারের সবচেয়ে দেশপ্রেমিক বলেন এবং নিরপেক্ষ বলেন এবং খুব শক্ত হাতে দমন করতে পারে সবচেয়ে বেস্ট হলো গিয়ে ব্রিগেডিয়ার আপনার জেনারেল, যে যিনি আপনার পূর্বে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, তাকে সরিয়ে এখন আপনার নৌ পরিবহনের দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু তিনি এই কাজটা খুব ভালোভাবেই করছেন। কিন্তু এই বিদেশি কোম্পানিতে কেন দেওয়া হলো, কি স্বার্থ সরকারের, এটা নিয়ে জল্পনা কল্পনা চলছে। তবে ব্রিগেডিয়ার জেনারেলের উপর আপনার আস্থা রাখা যায়, কারণ উনি আগেও কোনো খারাপ কাজ করেন নাই, দেশ বিরোধী কোনো কাজ করেন নাই, জড়িত ছিলেন না, ভালো কাজই করেছে। তার তার মধ্যে কোনো ধরনের কোনো আপনার নেগেটিভ আচরণ এখন পর্যন্ত লাগে নাই আমাদের জানা মতে। জাতীয় স্বার্থ বা শ্রমিক অধিকার ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে বলে অনেক বিশ্লেষকরা এটা মনে করছেন। টানা ছয় মাস নৌবাহিনী চালাবে, এরপর ডিপি ওয়ার্ল্ডকে অপারেটর হিসেবে আনতে নেগোসিয়েশন পর্যায়ে সরকার কাজ করছে বলে জানা গেছে। এই পরিকল্পনা স্বাধীনতা এবং সুবিধাবাদী থাকলে কিছু জাতীয় স্বার্থ বা শাসন ব্যবস্থা উদ্বেগ তৈরি হতে পারে। তবে সরকার সর্বোচ্চ পর্যায়ে আপনার সতর্কতা বজায় রেখে কোনো ক্ষতিকর চুক্তি হবে না বলে জানিয়েছেন। বিশেষ করে নৌ পরিবহন উপদেষ্টা brigadier general M Sakhawat Hossain উনি বলেছেন, দেশের স্বার্থ বিরোধী এমন কোনো কাজ ওনারা করবেন না, তাই তারা এই চুক্তিটা করতে চাচ্ছে। অচিরেই আপনারা দেখতে পাবেন যে ছয় মাস পার হওয়ার পর নৌবাহিনীর যে দায়িত্ব দেওয়া হয়েছে পার হওয়ার পর ওই dp world দায়িত্ব নেবে এবং তারা কি কি কাজ করে, কি ধরনের কাজ করে এবং আমাদের বাংলাদেশের জন্য কতটুকু আপনার সম্মান বয়ে নিয়ে আসে, ভালো কাজ করে, কোন কতটুকু সুযোগ সুবিধা পায়, আমাদের দেশি যারা কর্মকর্তা বা কর্মচারী রয়েছেন তাদের জন্য কোনো ধরনের কোনো প্রবলেম না হয়, সমস্যা না হয়, সেটাই দেখার বিষয়। যদি আমার এই ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়, ভালো লেগে থাকে, তো অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।